আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্যই আজকের এই আয়োজন। বিষয় গণিত। আমি গণিত বইয়ের নবম অধ্যায় থেকে ত্রিকোণমিতির কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হয়েছি, যে এমসিকিউগুলো বিগত এসএসসি পরীক্ষায় অনেকবার এসেছে। চলো আর কথা নয়, শুরু করা যাক। Tan 6a equal sec 6a হলে এর মান কত? এই এমসিকিউটি দিনাজপুর বোর্ড 2023 সালে এসেছে। এই টাইপের এমসিকিউগুলো কিভাবে সলভ করতে হয় তা এখন আমি দেখাবো। এখানে ডাকে বলা হয়েছে tan 6a equal sec 6a। এখানে আমরা লিখে নিই এক নং tan 6a equal sec 6a, এটা দেওয়া আছে, এর মান কত আমাদের বের করতে বলা হয়েছে। তো উভয় পক্ষকে sec 6a দ্বারা ভাগ করব, তাহলে tan 6a by sec 6a equal 1। উভয় পক্ষকে sec 6a দ্বারা ভাগ করা হলো, বা tan 6a, টেনের সূত্র লিখব সাইন কোসের মাধ্যমে, তাহলে আমরা এখানে লিখতে পারবো sin 6a by cos 6a। Sec 6a, সেকের সূত্র লিখব কজের মাধ্যমে, তাহলে sec সমান 1 বাই cos, তাহলে sec 6a এর পরিবর্তে আমরা লিখতে পারবো 1 by cos 6a equal 1। বা এখন এখানে এই ভাগকে গুণ আকারে লিখব, তাহলে sin 6a by cos 6a, গুণ চিহ্ন দিব, cos 6a by 1 equal 1। তাহলে cos 6a R cos 6a কাটা, বা sin 6a কে 1 দ্বারা ভাগ করলে হয় sin 6a equal 1।
বা সাইন 6a থাকবে। তা বামে সাইন 6a রয়েছে, ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে সাইন, এই জন্য ডান পাশেও ত্রিকোণমিতিক অনুপাত সাইন আনতে হবে। এখন সাইন কত ডিগ্রির মান 1, তা আমরা এখানে লিখব। তাহলে সাইন 90 ডিগ্রি এর মান 1, বা উভয় পক্ষ থেকে সাইন ইনভার্স হয়ে উঠে যাবে, তাহলে 6a equal 90 degree. উভয় পক্ষকে 6 দ্বারা ভাগ করব, সুতরাং a equal 15 degree. উভয় পক্ষকে এখানে 6 দ্বারা ভাগ করা হলো, তাহলে a equal 15 degree. তো এ এর মান 15 ডিগ্রি, উত্তর খ নং সঠিক। চলো পরবর্তী এমসিকিউটি কিভাবে সলভ করতে হয় তা দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে sine 3a equal cos 3a হলে tan 4a equal কত? এই এমসিকিউটি ময়মনসিংহ বোর্ড 2023 সালে এসেছে। তো 2 নং এখানে আমরা লিখে নেই যে sine 3a equal cos 3a, তা ডানে রয়েছে cos 3a, তাই উভয় পক্ষকে cos 3a দ্বারা ভাগ করব। তাহলে sine 3a by cos 3a equal 1, উভয় পক্ষকে cos 3a দ্বারা ভাগ করা হলো, বা sine 3a by cos 3a, এখানে সূত্র পড়বে, আমরা জানি sine theta by cos theta equal tan theta, তাহলে থিটার স্থানে এখানে রয়েছে 3a, তাহলে sine 3a by cos 3a equal হবে tan 3a equal 1। এখানে tan 3a বহাল থাকলো, যেহেতু বাম পাশে ত্রিকোণমিতিক অনুপাত tan রয়েছে, ডান পাশেও tan নিয়ে আসতে হবে। তাহলে tan কত ডিগ্রির মান 1, এখানে আমরা তা বসাবো। তাহলে tan 45 degree এর মান 1, তাহলে উভয় পক্ষ থেকে tan inverse হয়ে উঠে যাবে, তাহলে 3a equal 45 degree. উভয় পক্ষকে 3 দ্বারা ভাগ করব, তাহলে a equal 15 degree. তো এখানে বের করতে বলা হয়েছে tan 4a equal কত, তাহলে tan 4a এর স্থানে 15 ডিগ্রি বসাবো। তাহলে সুতরাং tan 4a equal tan 4 গুণ 15 ডিগ্রি। তাহলে 10 4 আর 15 গুণ করলে হয় 60 ডিগ্রি, tan 60 ডিগ্রির মান √3। উত্তর ক নং সঠিক, √3। চলো পরবর্তী এমসিকিউটি কিভাবে সলভ করতে হয় তা দেখে নেওয়া যাক। 3 নংয়ে বলা হয়েছে sine theta minus cosec theta equal 0 হলে থিটা ইকুয়াল কত? এই এমসিকিউটি চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসেছে। তো 3 নং, তো এখানে লিখে নেই যে sine theta minus cosec theta equal 0 বা সাইন থিটা বামে বহাল রাখলাম, এই মাইনাস কোসেক থিটা পক্ষান্তর করে ডানে নিয়ে যাব, তো এখানে হবে প্লাস কোসেক থিটা। উভয় পক্ষকে কোসেক থিটা দ্বারা ভাগ করব, তাহলে sine theta by cosec theta equal 1, উভয় পক্ষকে কোসেক থিটা দ্বারা ভাগ করা হলো। বা এখানে সাইন থিটা বহাল থাকলো, কোসেক থিটা এর সূত্র লিখব, তাহলে কোসেক থিটা সমান হলো 1 by sine theta equal 1, বা সাইন থিটা গুণ এই ভাগকে গুণ আকারে লিখব, সাইন থিটা যাবে উপরে, নিচে আসবে 1 ইকুয়াল 1, বা এই সাইন থিটা আর সাইন থিটা গুণ করলে হয় সাইন স্কোয়ার থিটা। 1 দ্বারা যদি ভাগ করা হয় যা আছে তাই থাকবে, এই জন্য 1 দ্বারা ভাগ এখানে নিচে আর লিখলাম না আমি। তাহলে সাইন থিটা আর সাইন থিটা গুণ করলে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল 1, বা বর্গমূল করব যে সাইন থিটা ইকুয়াল 1, বা সাইন থিটা থাকলো। এখন ডান পাশে যেহেতু এখানে 1 আর বাম পাশে রয়েছে ত্রিকোণমিতিক অনুপাত সাইন থিটা, বাম পাশে রয়েছে ত্রিকোণমিতিক অনুপাত সাইন, এই জন্য ডান পাশে সাইনের মান নিয়ে আসবেন। সাইন কত ডিগ্রির মান 1, সাইন 90 ডিগ্রির মান 1, তাহলে বা থিটা ইকুয়াল 90 ডিগ্রি। উত্তর ক নং সঠিক। আশা করি এই টাইপের এমসিকিউগুলো আমি কিভাবে সলভ করলাম তোমরা তা বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো, নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।